মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হল বুধবারের দিন। ছাত্রছাত্রীদের নিয়ে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি সুনীল থাপা ও নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির ওসি জিতেশ চন্দ্র ঝা সহ পুলিশ কর্তারা। পুলিশ জানিয়েছে, পথ নিরাপত্তা বাড়াতে এদিনের এই কর্মসূচির আয়োজন করা হয়।
রাস্তা চলাচলের সময় পথচারীরা অবশ্যই ফুটপাত ব্যবহার করুন। নিরাপদে রাস্তা পারাপার হন। রাস্তার উপর অযথা ভিড় বাড়াবেন না, এতে প্রাণহানির আশঙ্কা থাকে। ভুলে যাবেন না, আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করে আছে। Safe drive, save life, save drive, save life. Nishiganj জেলা পুলিশ, কোচবিহার জেলা পুলিশ ও নিশিগঞ্জ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। Safe drive, save life. Motor bike চালানোর সময় সর্বদা হেলমেট ব্যবহার করুন। চার চাকা গাড়ি চালানোর সময় সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন। দুজনের বেশি মোটর বাইকে চড়বেন না। দুজনে অবশ্যই হেলমেট ব্যবহার করুন। অতিরিক্ত দ্রুত বেগে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় কখনো মহড়া করতে যাবেন না। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ভুলে যাবেন না, আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করে আছে। Safe drive, save life.
আইন মেনে সাবধানে ভাই গাড়িটা চালাও ট্রাফিক আইন মেনে। দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে?
Safe drive, save life, safe drive, save life. Cooch Behar জেলা পুলিশ ও নিশিগঞ্জ ট্রাফিক বিভাগের পক্ষ হতে।
ভুলেও যেন চালিও না গাড়ি কখনোই নেশা করে, তোমার অকাল মৃত্যু ডেকে আনতে পারে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.